হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মুসলিম কালেকশন এমব্রয়ডারি করা, ঠিক আছে?
আচ্ছা, অনেক গর্জিয়াস আপনারা দেখতে পাচ্ছেন, পুরাটা জুড়ে কিন্তু এই যে সুতা দিয়ে কাজ করা আছে এবং এগুলো বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত কাজ করা, মানে খুবই গর্জিয়াস।
পুরোটাই আপনি সুতার কাজ করা। আর এই সুতাটা করলে আপনি সুতি সুতা, হ্যাঁ সুতি সুতার কাজ করা,
সাড়ে তিন হাত বহর পেয়ে যাচ্ছেন কিন্তু। এখানে যা আছে সবই কিন্তু আজকে মসলিন টিস্যুর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, অনেক সুন্দর, এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
সাড়ে তিন হাত বহর এবং অনেক গর্জিয়াস কিন্তু। ভাই, এখানে কি যা আছে সবগুলোর দাম সেম থাকবে?
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবেন সব সেম দাম,
তখন হয়তো এই প্রিন্টটা হয়তো নাও থাকতে পারে, অন্য অন্য প্রিন্ট থাকবে, সমস্যা নেই, আপনি পরে নিন।
দেখেন, এটা এটা এখানে কিন্তু কালার আছে, ডিজাইন আছে আলাদা আলাদা, সবগুলোর দাম কিন্তু সেম থাকবে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং ভাইয়াকে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। খুবই গর্জিয়াস, দেখেন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাবেন। অনলি তিনশো পঞ্চাশ।
সেটাই নেবেন, ভিডিও থেকে যা নেবেন। দেখেন কাজগুলো দেখেন, একদম পিঠা সুতার কাজ করা, ঠিক আছে?
এই যে অনেক সুন্দর, এগুলো কিন্তু সুতার কাজ, কেউ অন্য কিছু ভাববেন না। মানে এটা ভিডিওতে যা দেখছেন বাস্তবে তার থেকে আরো দ্বিগুণ সুন্দর। এটা হাতে পাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন। যেই নিবেন দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো কাপড় যাই একবার নেয় তাই আবার নেয়, ঠিক আছে?
অনেক সুন্দর,
কাজগুলো দেখেন একদম মোটা পিটানো কাজ,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, পুরাটা জুড়ে কাজ করা আছে, দেখেন অল ওভার কাজ করা। মাত্র গজ কত করে ভাইয়া বলেননি তো এখনো?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন, সাড়ে তিন হাত বহর।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, সাড়ে তিন হাত বহর, তিনশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে ভাইয়ারা কিন্তু হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
অনেক গর্জিয়াস দেখেন,
একদম চোখ জুড়ানো কাজ, পিটা গাছ একদম জামদানি চিকেন।
একদম পিটানো কাজ করা আছে দেখেন,
আচ্ছা আপু, আপনি কোন কাপড়টা নেবেন ওটা ছবি পাঠান আর নিচে একটু
খুবই সুন্দর।
এগুলো অল্প আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
লিখে দেন যে এটা কয় গজ নেবেন, এটা একটু।
এত এত গর্জিয়াস কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যার যেটা লাগবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ফুল সাড়ে তিন হাত, এখানে যা যা দেখছেন সবই কিন্তু সাড়ে তিন হাত বহর। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন সবার সবগুলোর দামই কিন্তু সেম থাকবে, সাড়ে তিন হাত বহর এবং দামটা কিন্তু
ওকে আপু, তাহলে আমরা কাপড়ের সাথে আপনাকে কাপড়ের ইয়ে ডেলিভারি
তিনশো পঞ্চাশ।
সবই তিনশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাবেন।
চার্জটা অ্যাড করে দেবেন কাপড়ের টাকার সঙ্গে আপনি।
এগুলো দিয়ে শাড়ি থেকে শুরু করে সবই তৈরি করতে পারবেন। দেখেন এত এত গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক।
এগুলো শাড়ি করলে এক বাক্যে হবে, কারণ দুই পাশে পার করা আছে, সমস্যা নেই। হ্যাঁ, এবং গাউন থেকে
সমস্যা নেই, মানে আলাদা করে কোনো কাজ
আপু,
শুরু করে লং কোটি
করতে হবে না,
দেখছেন আর ভিডিওতে এরকম সবগুলো
কামিজ যেটা ইচ্ছা বানাতে পারবেন।
আলাদা করে কোনো কাজ করতে হবে না। আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র একশো সরি মাত্র তিনশো পঞ্চাশ এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন।
পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ।
এই যে এটা কিন্তু অল্প পরিমাণে আছে, হয়তো একজন নিতে পারবেন।
এই যে এই ডিজাইনেরই কালার,
দেখেন কালার অনেক সুন্দর,
দুইটা কালার। এই যে ব্ল্যাকটা দেখেন আরো সুন্দর।
এত এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়াদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন,
আমি প্রত্যেকটা কালেকশন খুলে দেখাচ্ছি যেন আপনারা ডিজাইনটা বুঝতে পারেন।
বুঝতে পারেন। হ্যাঁ,
এখান থেকে স্ক্রিনশট দেবেন আর লিখে দেবেন কত গজ নেবেন।
কত গজ নেবেন,
বাস্তবে মানে ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে আরো সুন্দর বেশি, ঠিক আছে?
বেশি সুন্দর। আর এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফলসও ভাইয়াদের কাছে আছে, আপনারা চাইলে ফলসও ভাইয়াদের এখান থেকে নিতে পারবেন।
জি জি, ফলস ফলস শুধু আশি টাকা গজ, ঠিক আছে?
ফলস থাকবে শুধুমাত্র আশি টাকা পার গজ। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা হলো অলিভ কালার,
দেখেন অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, যার যেটা লাগবে।
Last collection.
এই যে এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু লাস্ট এটা যেটা দেখলেন, এই সবই থাকছে তিনশো পঞ্চাশ। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।